Hello everyone, welcome back to my channel BIKER GUY PRITHVI. আজকে আমরা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, আমি আর সোহিনী। অল্প কিছু শপিং করার আছে আপকামিং রাইডসের জন্য, কিছু জিনিস কিনতে হবে। আছে মোটামুটি সবই, কিন্তু সোহিনীর কয়েকটা জিনিস নেই, আমার কয়েকটা জিনিস নেই, সেই জিনিসগুলো আজকে কিনবো। তো চলো তোমরা দেখতে পাবে আমরা কি কি শপিং করছি। আপাতত এখন আমরা যাচ্ছি শেক্সপিয়ার সরণি Decathlon. আর ডেকাথলনের কালেকশন তো কিছু বলার নেই, যারা জানে তারা এইটুকু জানে Decathlon is one of the best for sports. স্টোরে এখন আমরা এন্ট্রি করছি। এখন পার্কিং লটে গাড়িটা রেখে এখন আমরা এগিয়ে যাচ্ছি স্টোরের দিকে। এটা খুবই বড়, অনেক কিছু এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা যদি এখানে আসো তোমাদের যথেষ্ট যা যা স্পোর্টস রিলেটেড যা যা জিনিস সব কিছু এখানে পাবে তোমরা। একবার দেখে নাও, ভেতরে আমরা ঢুকে গেছি। এই দেখো, ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি এখানে নানান রকমের ফুটবল, বাস্কেটবল, ভলিবল এখানে আছে। তারপরে প্রচুর অ্যাপারেলস এখানে আছে, নানান রকমের শর্টস, ট্রাউজার, স্পোর্টসের যত রকমের টি শার্টস সব রকম এখানে হিউজ হিউজ কালেকশন আছে আর যথেষ্ট রিজনেবল প্রাইসে। আর এদের কোয়ালিটি নো ডাউট খুব ভালো। এটা হচ্ছে একটা ইলেকট্রনিক বডি ম্যাসাজার, যেটা খুব আরাম লাগে বেশ মাথার ওপর দিয়ে তুমি যদি মাসাজ করো। আর আশেপাশে প্রচুর বটলস আছে, ওয়াটার বটলস। আর এখানে নানান রকমের ভালো ভালো ছোটো ছোটো ব্যাগ আছে, প্রচুর কালেকশানের জুতো এখানে তোমরা নানান রকম রেঞ্জেসের মধ্যে পেয়ে যাবে। খুবই ভালো কোয়ালিটির জুতো এই জুতোগুলো। প্রত্যেকটা শু বা প্রত্যেকটা স্লিপার বা প্রত্যেকটা এখানে যা যেরকম জিনিস দেখতে পাচ্ছ প্রতিটা জিনিসের কোয়ালিটি খুবই ভালো। আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ জিমের ইনস্ট্রুমেন্ট সব রাখা আছে, যেগুলো তোমরা এখানে ট্রাই করে দেখতে পাবে। সব রকম জিনিসপত্র এখানে আছে। আর সোহিনী এখানে কি নেবে সেটা ভেবে উঠতে পারছে না, তো তারপরে এখানে শু এর জায়গায় চলে আসলো। জুতোর সেকশানে এসে সোহিনী কটা জুতো ট্রাই করে নিল, দেখছে যে ও নেবে কি নেবে না। তো তারপরে ও জুতোগুলো এখানে ট্রায়াল একটা এক পর একটা দিল। দেওয়ার পরে দেখা যাক ম্যাডামের কি মনে হয় যে কোনটা নেবে। তো ফাইনালি এই জুতোটাও পছন্দ করলো। জুতোর কোয়ালিটি অসাম। জুতোর পাশেই ছিল মেন্স কিছু দারুণ দারুণ ট্র্যাকস্যুটের সেকশনস, আর তার উল্টো দিকেই ছিল স্লিপিং ব্যাগসের সেকশনস, যেখানে যারা ক্যাম্পিং করে তারা জানে। আর আমি এখান থেকে কিছু উইন্টারের গ্লাভস কিনে নিলাম, খুবই সস্তায় আর খুবই ভালো কোয়ালিটি গ্লাভসগুলো। আর তার সাথে সাথে বালাক্লাভাও নিয়ে নিলাম, বালাক্লাভাটা দেখে নিলাম, কারণ রাইডিংয়ে এই জিনিসগুলো কাজে লাগে। আর সোহিনী এখানে বালাক্লাভাটা ট্রাই করে দেখে নিচ্ছে আর নিজেকে ডাকু মনে করছে। ও তো এখানে তোমরা যেমনটা দেখছো মেন্সে উইন্ডচিটার আছে, উইন্টার গার্মেন্টস আছে। যারা এখন উইন্টার গার্মেন্টস লাগবে না, কিন্তু যারা কোনো রাইডের প্ল্যান করছো কোনো ঠান্ডার জায়গায়, তাদের ইউজফুল হতে পারে। তো বলতে বলতে দেখে নিলাম এখানে প্লেগ্রাউন্ড রয়েছে। মানে যদি তোমরা স্পোর্টসের কোনো জিনিস কেনার পরে যদি তোমরা ট্রাই আউট করতে পারো, মানে ট্রাই আউট করতে চাও, তো এখানে তোমরা ইজিলি ট্রাই আউট করতে পারো। আর দেখে নাও সোহিনী এখানে ডাম্বেল ভাঁজছে, বডি বিল্ডার।
Decathlon যতবারই আসি ততবারই খুব দারুণ মজা হয়। এখানে সব রকম জিনিসপত্র নিয়ে খেলা যায়, যেমন টেবিল টেনিস বলো, ক্যারাম বলো, অনেক কিছু আছে এখানে। যারা এসছে তারা জানে, আর যারা এখনও আসোনি তারা একবার চলে এসো। Decathlon ছেলেদের যেমন জিনিসপত্রগুলো খুব ভালো ভালো আছে, আর মেয়েদেরও কালেকশন খুব সুন্দর। যদি কোনো উমেন্স কালেকশানে যদি কোনো মেয়েরা এখানে আসতে চায় অবশ্যই আসতে পারো, দারুণ দারুণ কালেকশন উইথ দারুণ দারুণ কোয়ালিটি। তো এখানে দেখতে পাচ্ছ যে গল্ফের একটা সেকশন রয়েছে, যেখানে নানান রকমের গল্ফের ট্রলি, বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন বিভিন্ন কালারের, আর নানান রকম তার পাশেই রয়েছে স্কেটিংয়ের কালেকশন। রেঞ্জেসগুলো দেখলে জাস্ট তোমরা ফ্যান হয়ে যাবে। এত সুন্দর সুন্দর স্কেট শু, স্কেট বোর্ড, মানে জাস্ট অসাম। খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। আর এখানে সোহিনী একটা জিনিস পারচেস করছিল যেটা ওর সাইজে নেই, তো ওদের নিজস্ব অ্যাপের Decathlon app আছে, সেখান থেকে যদি অর্ডার করা হয় তাহলে উইদিন 48 আওয়ার্স বাড়িতে চলে আসবে। আর ওদের স্টোরে যা দাঁড়িয়ে যদি তোমরা অনলাইনে পারচেস করো তাহলে ফ্রি অফ কস্ট বাড়িতে ডেলিভারি হয়ে যাবে। দারুণ দারুণ জুতোর কালেকশান তোমরা দেখতে পাচ্ছ এখানে, খুব সুন্দর সুন্দর কালার আর সুন্দর সুন্দর কোয়ালিটি। তারপরে তোমরা যেমনটা দেখছো এখানে বিভিন্ন রেঞ্জে আর বিভিন্ন সাইজের এখানে বাইসাইকেল অ্যাভেলেবেল রয়েছে। আর বাইসাইকেল রিলেটেড সমস্ত অ্যাক্সেসরিজ যেমন হেলমেট, নি গার্ড সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে ওই প্লেগ্রাউন্ডটায় তোমরা সাইকেলগুলো চালিয়ে পুরো টেস্ট রান করে কিনতে পারবে। তো আমাদের শপিং এখন ফাইনালি শেষ হয়ে গেছে, আর আমরা চলে এসেছি বিলিং কাউন্টারে। বিলিং কমপ্লিট করেই আমরা এখান থেকে এবার বেরিয়ে পড়ব। তো এইখানে তোমরা যদি ফার্স্ট টাইম যারা আসছো তারা খুব ভালো এক্সপিরিয়েন্স করবে। তো বন্ধুরা আমরা এখন গেটের বাইরে বেরিয়ে পড়লাম, আর আমাদের শপিংয়ের ব্যাগটা দেখে নাও, একটা বিশাল বড় ব্যাগ নিয়ে সৈনী দাঁড়িয়ে আছে। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, আর আমাদের একটু প্ল্যান আছে যে ময়দানে আমরা একটু দুজন মিলে আইসক্রিম খাবো, তারপরে বাড়ির দিকে যাব। তো ভিউটা তোমরা দেখে নাও, এখন ময়দানের দিকে যাচ্ছি আমরা। Kolkata র এই ভিউটা কিন্তু একটা অপূর্ব সুন্দর ভিউ, মানে জাস্ট রাস্তায় বাইক চালিয়ে বা গাড়ি চালিয়ে একটা অপূর্ব লাগে এই ময়দানের জায়গাটায় আসলেই। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আইসক্রিম খেয়ে একটু হাওয়া খেয়ে শহরের এত অপূর্ব একটা ভিউ দেখে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলো না। সামনের ব্লগগুলো আরও এক্সাইটিং হতে চলেছে, তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Till then stay safe, ride safely. Your biker guy Prithvi is signing out.